নমস্কার কৃষক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ধান, বোরো ধান, বোরো ধান চাষের এর আগে আমি অনেক ভিডিও দেখেছি কিভাবে বোরো ধানের সার প্রয়োগ, কী পরিমাণে সার দিলে পাশকাঠিটা বৃদ্ধি হবে বা কী প্রসেসে আপনারা যে 10-15 দিনে যারা কী নিয়মে পাশকাঠি বৃদ্ধি করা বা শিকড় বৃদ্ধি করার অনেক ভিডিও দিয়েছি। তো এখন যাদের ধান মোটামুটি 30, 35, 40, এখন যে যেভাবে চাষ করেছেন, কেউ আগে পরে সেটা তো ঠিক বলা যাবে না। যাই হোক, আমার ধানের বয়স 30 দিন, এক মাস মতো বয়স হয়েছে। তো এখন এই ধানটাতে মাজরা পোকার যে আক্রমণটা হয়, সেটা ফার্স্ট স্প্রে যেটা করবেন, একদম এক নাম্বার যেটা বেস্ট উপায় হচ্ছে মাজরাটাকে তাড়ানোর, যে পোকা ধানটাতে যাতে নিরোগ থাকে। কারণ ধানটা যদি আপনারা নিরোগ না রাখতে পারেন তাহলে কিন্তু ফলন ভালো হবে না। কারণ ধানের আমরা প্রথম থেকেই যত্ন নিব, সার দিব, অনেক ভিটামিন দিব, পিজিআর দিব, অনুখাদ্য দিব, ফাটারা দিব, ট্যাগজিন দিব, অনেক কত কিছু না দিব, সারের সাথে অনেক খাটাখাটনি করব। কিন্তু এই সময় যদি পোকার বীজ স্প্রে না করেন তাহলে কিন্তু সঠিক ফলনটা পাবেন না। কারণ একটা কথা জেনে রাখুন, যারা আপনারা ফাটারা দিয়েছেন, আপনারা ধানের জমিতে ভালো করে যে চেক করে যদি আপনারা দেখেন, আপনারা কিন্তু 100% গ্যারেন্টি দিতে পারবেন না যে আমাদের জমিতে একটাও পোকা নেই। আমি যদিও নিজেই ভিডিও দিয়েছি যে ফ্যাটা দিলে পোকা থাকে না, কিন্তু এখন মানুষ সচরাচর সেটা সব মানুষ প্রত্যেকেই চাচ্ছে যে ধানটা যাতে ভালো হয়, কিন্তু নির্মূল তো পোকা সেই ফ্যাটারা বা ট্যাগজিন বা যে কোনো দানাদার ফিপ্রোনিল প্লাস 3G 4G যেগুলোই আমরা দিয়েছি সেগুলো দিয়ে তো সঠিকভাবে যে পোকা নির্মূল হবে এর তো কোনো গ্যারেন্টি নেই। তবে আমি যেগুলো আজকে যেটা দেওয়ার কথা বলবো এবং যে প্রসেসটা বলবো, যেটা এক নাম্বার প্রসেস, এই প্রসেসে যদি আপনারা বীজটা দিতে পারেন তাহলে আপনাদের বন্ধু কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে। এবং জমিতে মোটামুটি ধরে নেন এক মাস, এই যে আজ ধানের বয়স এক মাস হয়েছে, আরও এক মাস গত যে আরও এক মাস আসবে সেই মাস পর্যন্ত আপনার জমিতে কোনো পোকা থাকবে না। কম টাকায় ভালো কাজ, কিন্তু খাটাখাটনি একটু এটা করতে হবে। সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো যে কি প্রসেসে আপনারা যদি বীজটা কিভাবে দিবেন সেটা এবার আপনাদের দেখুন। তো ভিডিওটা বেশি বড় করব না, তো চলুন ভিডিওটি এবার শুরু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, এবং চ্যানেলটি নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিও সহজে আপনার কাছে পৌঁছে যায়। এই ধান চাষ সম্পর্কে সঠিক তথ্যটা আপনাদেরকে দিব 100%, যাতে আপনারা কৃষক বন্ধুরা পেয়ে উপকৃত হতেন। তো চলুন এবার ভিডিওটি শুরু করি। ধানটা আমরা তৈরি করেছি, ধানটা ভালোভাবে যদি আপনার তৈরি করা সঠিক এই সময় বিষটা প্রয়োগ করতে না পারি তাহলে কিন্তু আমাদের লাভ হবে না। মাজরা পোকা, এই যে আমাদের জমিতে আপনারা দেখতে পাচ্ছেন মাজরা পোকার কিন্তু একটাই যে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছে আমাদের জমিতে দেখুন, একটা কিন্তু কোনো যে মাজরা পোকা বা এই যে কাছের থেকে দেখাচ্ছে, এই দেখুন কোনো মাজরা পোকা বা কোনো রোগ ব্যাধি কোনো একটা ধানেতে দেখতে পারবেন না, একদম ক্লিয়ার ধান দেখতে পাবেন। এই যে পাশের জমিতেও যদি দেখায় খুব সুন্দর ধান হয়েছে। তো বন্ধুরা, এখন মূল বিষয়ে আসা যাক। এই সময় আপনারা যাদের 1 মাস বয়স হয়েছে, তারা বিষ দেওয়ার মনে ভাবছেন, তারা এবার কি বিষ দিলে সবথেকে ভালো হয় এবং আপনাদেরকে একটা শেষে একটা টেকনিক শিখিয়ে দিব। এই টেকনিকে যদি আপনারা বিষটা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে। তা আগে আপনাদেরকে সর্বপ্রথম বলি যে আপনারা এই যে এই সময়, এই যে 2025 সাল এখন নতুন বছর এসেছে, তো এই সময় আপনারা কি বিষ ব্যবহার করবেন। এই যে কীটনাশক, তো এখন তো বাজারে অনেক রকম কীটনাশক পাওয়া যায়, অনেক বেশ প্রোডাক্ট কত কি না বেরিয়েছে, কিন্তু সঠিকটা যদি আপনারা সঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু রেজাল্টটা আপনি ভালো পাবেন না। তো বন্ধুরা, আপনারা যেটা দিবেন, আমি সবথেকে বেস্ট এবং এক নাম্বার আমাদের কৃষিক্ষেত্রের অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলছি, সবথেকে বেস্ট এবং এক নাম্বার সেই বিষটা হচ্ছে টাটা কোম্পানির করন্ডা। আপনার নাম নিশ্চয়ই শুনেছেন টাটা কোম্পানির করন্ডা। এই যে এটা কিন্তু এর যে পার্সেন্টটা থাকে ক্লোরোপাইরিফস 50% প্লাস সাইফারমেথ্রিন 5% ইসি। এই যে এর ফর্মটা আছে, এই ফর্মে আপনারা অনেক কোম্পানি পেয়ে যাবেন, যেমন অ্যাকশন আছে, তারপর হামলা আছে, অনেক আরও অনেক কোম্পানি বেরিয়েছে। তো যাই হোক, আমি ওগুলো কোম্পানির কথা বলবো না, কারণ যেটা আমাদের 100% আমরা গ্যারেন্টি পেয়েছি সেটা আপনাদেরকে আমি বলবো, যাতে কৃষকেরা বিষটা প্রয়োগ করে উপকৃত হতে পারে। এবং এর আরও একটা বিষয় আছে, এখন দোকানদাররা মাজরা পোকার যদি দোকানদারের কাছে গিয়ে বলেন বিষ দেন, তারপর যদি টাটা করন্ডা বা অ্যাকশন হোক যে কোনো আপনারা যদি বিষ নেয়, তার সাথে কিন্তু দেখবেন যে একটা পাতা দিয়ে দেয়। কিন্তু আমি সাজেস্ট করব আপনাদেরকে কৃষক বন্ধুরা, পাতাটা নেওয়ার কোনো আপনাদের দরকার নেই, পাতা দিয়ে আসল কাজটা হবে না। এটা আমার কৃষিকাজের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং ধান চাষ করে আপনাদেরকে হাতে নাতে প্রমাণ দেখিয়ে কাজটা করে বলছি এবং নিজে উপকৃত হয়েছি, আপনারাও 100% উপকৃত হবেন। যে ছোট ছোট পাতা থাকে সেটা ড্রাম বিঘা 20 টাকা করে পাতা নেয়, অনেক পাতা আছে, আমি পাতার নাম উল্লেখ করব না, কারণ হচ্ছে এই পাতাটা 20 টাকা করে হোক 15 টাকা করে হোক, চারটা যদি আপনারা পাতা নেন তাহলে 4 পনেরো 60 টাকা। সেখানে আপনার এক বিঘাতে 4 ড্রাম জলটা আমরা যেটা ইউজ করি, সেই 4 ড্রাম জলটাতে যদি 15 টাকা করেও পাতাগুলো হয় তাহলে 60 টাকা আপনাদের প্রথম থেকেই ঘাটতি পড়ে যাবে। কারণ কাজ কিন্তু আপনাদেরকে যেটা মূল বিষটা থাকবে সেই বিষটাই কিন্তু আপনাদেরকে আসল কাজ হবে। তাছাড়া আদার্স যেগুলো পাতা কাজ হবে না না হবে, কিন্তু আসল যে কাজটা হবে সেটা কিন্তু আপনাদের যে ম্যান বিষটা থাকবে, করন্ডা হোক বা অ্যাকশন হোক বা হামলা হোক, যেটা আপনারা ভালো পাবেন। কিন্তু আমি সাজেস্ট করবো আপনাদেরকে করন্ডাটা নেওয়ার কথা। এর যে ক্লোরোপাইরিফস 50% প্লাস সাইপারমেথ্রিন 5% ইসি ফর্মে পেয়ে যাবেন। এটার কিন্তু দুর্দান্ত রেজাল্ট। এটা অ্যাকশনেও পেয়ে যাবেন। আর যে প্রিপারেশানটা আছে সেটার প্রিপারেশানটা একই থাকে, সেটা তো একই থাকে, এবং যে হামলা থাকে সেটা তো একই থাকে। এখন তো অনেক কোম্পানি বেরিয়েছে, তো টাটার উপর আমাদের কৃষিক্ষেত্রে অভিজ্ঞতা, টাটার উপর ছাড়া আমরা অন্য মানে কোম্পানির উপর তেমন ভরসা রাখি না, এবং কাজটাও দুর্দান্ত হয়, সেই জন্য আমাদের টাটা প্রোডাক্টের উপর খুব ভরসা। তো যাই হোক, এখানে আমি তবে কোনো কোম্পানির সুনামও করবো না, কোনো কোম্পানির বিপক্ষেও যাব না, কারণ আমি বলবো না যে আদার্স কোনো কোম্পানির বিষ খুব ভালো না হ্যান ত্যান, সেটা আমি বলতে যাব না। তবে আপনারা টাটা করন্ডাটা ইউজ করবেন। এবং এবার আপনাদেরকে বলে দিই যে 2 নাম্বার টিপসটা আমি বলবো এখন, যে টেকনিকটা আপনাদেরকে যে শিখিয়ে দিব, যে এই যে পোকার বিষটা যদি আপনারা টাটা করন্ডা নাও নিয়ে থাকেন, যে কোনো আদার্স যে কোনো নর্মাল কম দামেরও যদি কোম্পানির বিষ নিয়ে থাকেন, তাহলে একটা প্রসেস আছে। এই টেকনিকে যদি আপনারা বিষটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কম টাকায় পোকার দুর্দান্ত রেজাল্ট। এর থেকে এটা আমি 100% নয়, একদম 110% গ্যারেন্টি দিতে পারি। এই রকম যদি আপনারা কাজটা করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবেই। তো সেটা আপনারা কিভাবে করতে পারবেন, সেটা হচ্ছে বিষটা যদি আপনারা বন্ধুরা এই যে অল্প বেলার দিকে, এই যে ধরেন এখন 4টা বাজে মোটামুটি, এই যে দেখুন সূর্য, এই যে সূর্য অস্ত যাচ্ছে, এই যে মাঠে দেখুন অনেক কৃষক বন্ধুরা ওই যে ওই দূরের দিকে কাজ করতেছে। তো এই সময় যদি আপনারা বিষটা ইউজ করতে পারেন তাহলে আপনাদের যে কোনো নর্মাল দাম কোম্পানির বিষ বা কম দামের বিষ ইউজ করলেও আপনাদের একদম চোখ বন্ধ করে এই যে কাজটা একদম 100 110% কাজ হবে। কারণ এই সময় বিষটা দিলে কিন্তু দুর্দান্ত কাজ হয়। প্লাস আপনারা না পারলেও সকালে দিবেন, কিন্তু কারণ সকালে দিলেও বেশি কড়া রৌদ্রে বিষটা দিতে যাবেন না। বিষটা যদি আপনারা কড়া রৌদ্রে দিতে যান তাহলে কিন্তু সঠিক রেজাল্টটা পাবেন না। সেই জন্য বন্ধুরা সবথেকে বেস্ট টেকনিকটা হলো বিকালে দিলে ভালো হয়, এবং না ছাড়া সকালে দিবেন। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে এবং আপনারা আমাকে বকাবকিও করতে পারেন, কারণ বিঘাকে বিঘা জমি তো সব আপনারা বলবেন যে সকালে আর বিকালে শুধু বীজ দিলে ইয়ে করতে পারবো না, সামাল দিতে পারবো না। আমরা তো নিজেও চাষ করে দেখি যে সকালে আর বিকালে দিয়ে সব কমপ্লিট করা যায় না, কারণ লোক নিয়ে বীজ দিতে আসে তো সকালে 10 দাম 15 দাম বীজ দিয়ে ছাড়িয়ে দিব, তা তো হবে না। তবে আপনাদেরকে আমি এক কিছু কথা আমাদের কৃষিক্ষেত্রে শেয়ার করতে পারি। আপনারা যদি মনে করেন যে লোক নিলেন, ধরেন এখন তো 30 দিনের বয়স, সার দেওয়া হয়ে গেছে মোটামুটি, তারা করবেন কি ধরনের লোক নিলেন, বিষ দিলেন, বিষ দেওয়ার পর দুপুরে কিছু ওই যে আমাদের যে দুই চারটা পুরাতন আগাছা বা ঘাস থাকে জমিতে, সেটা একটু, কারণ ধান চাষের পরে আমাদের জমিতে একটা যে আমরা ঘাটনি দিয়ে দিই লোক দিয়ে, সেটা আপনারা করতে পারেন। দুই চারটা ঘাস নেন, আবার বিকালে লোক দিয়ে বিষটা দিতে পারেন। এই কাজটাও আপনারা করতে পারেন। এটা আমাদের কৃষিকাজের অভিজ্ঞতার কথা হিসেবে আপনাদেরকে এটা বলার সাজেস্ট করলাম। তো আপনারা সেটা কি করবেন, আপনারা যদি এটা করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট হয়, কারণ সকালে এবং বিকালে কড়া রৌদ্রে আপনারা দিতে যাবেন না। এটাই হচ্ছে এর মেন যে টেকনিকটা, একদম সব থেকে ভালো উপায় হচ্ছে এটা। এবার প্রশ্নটা হলো যে এই বিষটা আপনারা কত এমএল করে ইউজ করবেন, কারণ এই বিষয়টাও একটা খুব মারাত্মক বিষয়। কারণ এখন দোকানদাররা আমাদেরকে বলতেছে কি, আমি ইদানিং এই দুদিন আগে একটা কৃষক বন্ধু, আমি নাম বলতেছি না, আমাদের এখানকারই কৃষক, সে 20 লিটারের ট্যাঙ্কিতে 60 এমএল করে বিষ দিচ্ছে। সে ইউজ করেছে হামলা, হামলা ইউজ করেছে 60 এমএল করে। তো আমি ভাবলাম যে এত বিষ দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু সে 60 এমএল বিষটা দিয়েছে কেন, তারও একটা বিষয়টা আমি বলে দিচ্ছি। সে বিষটা দিয়েছে দুপুরবেলা মোটামুটি 10টা 11টার পর, মানে বিষটা খরচ করবে ঠিকই, কিন্তু কাজটা কম হবে। কি কারণে কম হবে? যেহেতু বিষটা সে দুপুরবেলা দিচ্ছে। বিষটা এই যে কড়া রৌদ্রে দিবেন, আমাদের বাষ্পর মতো হয়ে যে ধানের গাছে পড়বে, মোটামুটি 80% বিষ কিন্তু ধানের গাছে পড়তে এবং রৌদ্রের যে তাপটা থাকে সেটা কিন্তু 20% কিন্তু নষ্ট হয়ে যাবে, কিন্তু 80% থাকবে এবং বাদবাকি আরও 10% সূর্যের আলো ধানের থাকাকালীন সূর্যের আলোতে 10-15% কিন্তু আরও ক্ষতি করে দেয়। এটা আমাদের বিজ্ঞানসম্মতভাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে বলছি এই কথাটা, এটা কিন্তু হয়। আর সকালে কিন্তু বিষ দিলে সেই কাজটা হয় না এবং 100-এর মধ্যে 100-এ কাজ হয়। এবং সন্ধ্যায় আপনাদেরকে বললাম 110% কাজ হয় যদি আপনারা সন্ধ্যাবেলা বিষটা ইউজ করতে পারেন।
সো বন্ধুরা, আপনারা যারা সকালে বিষটা ইউজ করবেন তারা কিন্তু অবশ্যই 40 এমএল করে দিবেন ড্রাম প্রতি, আর যারা বিকালে ইউজ করবেন তারা কিন্তু 30 এমএল করে দিবেন ড্রাম প্রতি। এইভাবে ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্টটা পাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কৃষি বিষয়ে যে কোনো ভিডিও সহজে আপনার কাছে যাতে পৌঁছে যায়। এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। নমস্কার।